যুব সমাজ, আমাদের এই ছেলে মেয়েরা, আমাদের এই ভাই বোন, আমাদের এই পিতা মাতা, সুতরাং আমাদের সকলের এক হয়ে এই ধরনের নেশা সমস্যা থেকে, এই ধরনের নেশা কারবারিদেরকে যদি আমরা সঠিকভাবে নির্মূল করতে চাই, তাহলে আমরা সবাই এক হয়ে সজাগ থেকে আমরা আমাদের এই বাঘমারা পঞ্চায়েত থেকে সেটা সেটা যেন আমরা চিরস্তরে যেন আমরা সেটাকে উৎখাত করতে পারি, সেই সংকল্প নিয়ে আজকে আমাদের এই জনসচেতন পদযাত্রা আজকে আপনারা এখানে এসেছেন। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এলাকার প্রতিটি আমরা পরিবারকে সচেতন করতে চাই এবং যারা আমাদের সন্তান নেশায় আসক্ত হয়েছে আমরা তাদেরকে যে কোনো মূল্যে আমরা তাদেরকে বাঁচাতে চাই, রক্ষা করতে চাই। এবং যাদের কারণে আজকে এই মহাব্যাধি সৃষ্টি হয়েছে, নেশা কারবারি, মাদক দ্রব্য কারবারি, আমরা সব দিকে খেয়াল রাখতে হবে। কোথাও কোনো দোকানে, হাটে, বাজারে কেউ যদি নেশার সাথে যুক্ত থাকে, কেউ যদি মাদক দ্রব্য ব্যবসার সাথে যুক্ত থাকে, কেউ যদি তার গাড়ির বিজনেস দিয়ে কোনো নেশা সামগ্রী আদান প্রদান করে, আমরা প্রতিটি ক্ষেত্রে আমরা সবাই সজাগ থেকে আমরা তাদেরকে উচিত বিচার করব, আইনের ভাবে তাদেরকে শাস্তি প্রদান করব। সমাজদ্রোহীদের সাথে মিলিত হয়ে তারা এই ধরনের অন্যায় কাজগুলি দিনের পর দিন করে যাচ্ছে, আর আমরা এগুলিকে দীর্ঘকাল থেকে দেখছি।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।